হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি গ্রিক রাষ্ট্রচিন্তার যে বিশেষ বৈশিষ্ট্য, কিছু বিশেষ বৈশিষ্ট্য, সেই বিষয়গুলোকে আমি তুলে ধরার চেষ্টা করব, যাতে তোমরা সহজ সরলভাবে বুঝে উঠতে পারো। প্রথমে ধরো হচ্ছে কি, এবং হচ্ছে কি মজার ছলে, ওকে, ধরো হচ্ছে কি প্রথমে আমি যদি বলি, যখন আমাদের কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে যখন পরিচয় হয়ে ওঠে বিভিন্নভাবে কথাবার্তার মাধ্যমে বাসে ট্রেনে, তো হচ্ছে কি আমরা তারপর জিজ্ঞাসা করি যে আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, আমরা এগুলো কমন জিজ্ঞাসা করে ফেলি, তাই না? তেমনি হচ্ছে কি যদি আমরা যখন রাষ্ট্রবিজ্ঞান পড়তে যাব যে আমরা কি পড়ছি, এটাই তো আমাদের ফার্স্ট কোশ্চেন হওয়া উচিত যে আমরা কি পড়ছি, আমাদের কি পড়ছি আমরা। সাবজেক্ট তো রাষ্ট্রবিজ্ঞান না, সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান একটা বড় অংশ, এটা একটা অনেক বড় এরিয়ালি হচ্ছে কি রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে, অনেক বড় অংশ নিয়ে। তাকে তো হচ্ছে কি একবার তো পুরাটাই পড়ানো হবে না কলেজে, হ্যাঁ না, যেখানে পড়ো না কেন একবার পুরোটা পড়া হবে না। এই রাষ্ট্রবিজ্ঞানটাকে বিভিন্নভাবে বোঝার জন্য তাকে বিভিন্ন অংশে ভাগ করা হয়েছে। যেমন হচ্ছে তোমরা যত পড়বে যত বুঝবে দেখবে যে বিভিন্ন ভাগ পাবে, যেমন western political thought, Indian political thought, Indian government and polity, comparative politics, তারপরে পাবে সোশ্যোলজি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, কিন্তু সবটাই হচ্ছে কি পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স পুরোটাই পার্ট। তাহলে হচ্ছে যে আজকের আলোচনা কি, আজকের যে আলোচনাটা হচ্ছে কি ওয়েস্টার্ন পলিটিক্যাল থট। কি বললাম? Western political thought, western western political thought, western political thought. Thought মানে কি? চিন্তা। ওকে, ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, পশ্চিমী রাষ্ট্রচিন্তা। তাহলে আমরা যে বললাম যে একটু আগে বললাম যখন কোনো ব্যক্তির সঙ্গে যখন আমাদের পরিচয় হয় আমরা জানতে চাই যে আপনার নাম কি, তাহলে আলোচনাটা কি, এই যে ব্যক্তির যে নামটা বললো সেই নামটা কি? ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, পশ্চিমী রাষ্ট্রচিন্তা, হ্যাঁ না? এরপরে জানতে চাইবো যে এইটা সম্বন্ধে আমরা কি বলবো যে আপনার বাড়ি কোথায়, সেকেন্ড কোশ্চেন বাড়ি কোথায়, হ্যাঁ না, বাড়ি কোথায়। তাহলে এই যে নামে বলে দিচ্ছে কি যে ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন মানে হচ্ছে কি পশ্চিমী। তাহলে হচ্ছে কি পশ্চিমী বলতে পশ্চিমে তো শুধু একটা তো দেশ নেই, অনেক দেশ আছে, তো কোন দেশটা মানে স্পেসিফিক কোন জায়গাটার কথা বলতে যাওয়া হচ্ছে। ধরো তোমাকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার বাড়ি কোথায়, বা তুমি আমাকে জিজ্ঞেস করলে স্যার আপনার বাড়ি কোথায়, তো আমি যদি জিজ্ঞেস করি তোমার বাড়ি কোথায়, তুমি বললে রামপুরহাট। রামপুরহাট তো ছোট জায়গা নয়, রামপুরহাট অনেক বড় জায়গা, তাহলে কোন জায়গা, তাই না? তেমনি হচ্ছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, কোন জায়গায় জন্ম হয়েছে সাবজেক্টটা, হ্যাঁ না, কোথায় হয়েছে না ওয়েস্টার্ন পলিটিক্যাল গ্রিস, গ্রিস গ্রিস যে রাষ্ট্র আছে সে গ্রিস রাষ্ট্রে হচ্ছে কি এর জন্ম হয়েছে, হ্যাঁ না, গ্রিস রাষ্ট্রে জন্ম হয়েছে। এবার হচ্ছে কি তারপরে আরো কথাবার্তা চলছে, আচ্ছা ডেট অফ বার্থ কখন, ডেট অফ বার্থ কখন, কখন হচ্ছে কি এই যে পশ্চিমী রাষ্ট্রযন্ত্রের উদ্ভব হয়েছে, মোটামুটি একটা টাইম পিরিয়ড তো বলতে পারবে, ঠিক আছে। তুমি তো এক্সাক্ট তুমি যখন হয়েছিল তোমার তো আর কেউ লিখে রাখেনি, বা আমার কাছ থেকেও বা সরকারি যে ডাটা আছে সেখান থেকেও তুমি জানতে পারবে, হ্যাঁ না? তেমনি হচ্ছে কি এই যে সময় পিরিয়ডটা, এবার স্পেসিফিক তো আর বলা যাবে না, তো হচ্ছে কখন কোন টাইমটাকে আমি বলবো যে হচ্ছে গ্রিক রাষ্ট্রচিন্তার উদ্ভব হচ্ছে বা সূচনা হচ্ছে, তো হচ্ছে কি আনুমানিক বা মোটামুটি তুমি ধরে নেবে কত, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক। কত কি বললাম? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে হচ্ছে কি এই ওয়েস্টার্ন political thought, মানে প্রাচীন যে গ্রিক রাষ্ট্র, সেই যে চিন্তা ভাবনা, সেই জায়গাটা হচ্ছে কি উপত্তি হচ্ছে, ঠিক আছে, সেই চিন্তা ভাবনার উপত্তি হচ্ছে। তাহলে টাইম বলে দিলাম, কোন সাবজেক্ট, তাহলে পলিটিক্যালের একটা অংশ কি বললাম, বিষয় হলো কি ওয়েস্টার্ন political thought. তার জন্ম কখন হচ্ছে বা কোথায় হচ্ছে? তার জন্ম হচ্ছে গ্রিস রাষ্ট্রে, ঠিক আছে, গ্রিস রাষ্ট্রে। এবং হচ্ছে কি, এবং সময় পিরিয়ডটা কখন? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। জিনিসটা বোঝা গেল। তাহলে কোন জিনিসটা নিয়ে পড়ছো তোমার এইটুকুন মোটামুটি আইডিয়া হলো। এবারে জানতে হবে, কি জানতে হবে না, আজকে যদি যে কোনো দেশে যদি দেখা হয়, যে কোনো দেশে, তো সেখানে হচ্ছে গণতন্ত্র, তারপরে হচ্ছে কি ন্যায় ব্যবস্থা, তারপরে হচ্ছে কি নাগরিকতার ধারণা, বিভিন্ন বিষয় যে অ্যাডমিনিস্ট্রেশন, আজকে যে ফর্মে যে রূপে দেখতে পাচ্ছি সেই সময় তারা কেমন অবস্থায় ছিল সেটাই তো আলোচনার বিষয়। কিংবা যদি বলি যে এই বিষয়টা কি নিয়ে আলোচনা করবে, এই বিষয়টা কি নিয়ে আলোচনা করবে, যে আমি এই বিষয়টা তো পড়ছি ওয়েস্টার্ন political thought, যে আগামী দিনে আরো পড়বো, তো কি কি বিষয় নিয়ে পড়বো, তাহলে কি নিয়ে হবে? স্বাভাবিক ন্যায়, ডেমোক্রেসি, গণতন্ত্র, নাগরিকতা, রায়তন্ত্র, অভিজাততন্ত্র, বিভিন্ন বিষয়, নিয়মকানুন, আইন, প্রশাসন, সমস্ত বিষয়টা হচ্ছে কি এর মধ্যে আলোচনা হবে। এই আলোচনাটা কারা অংশগ্রহণ করেছিল, তাহলে হচ্ছে কি, এবং সেটা কিভাবে ডেভেলপ হলো। আর খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকেও আজ আমি যদি দু হাজার পঁচিশে এসে দাঁড়াই, তাই না, কিভাবে ডেভেলপ হতে হতে এলো তোমাদের কাছে এবং কিভাবে তোমরা আজ জানছো এবং অতীতে কি ছিল সেটাই তো জানার বিষয়, তাই না? এই যে একটা বিষয়টা, সেই সময় যে হচ্ছে কি এই যে গ্রিস রাষ্ট্রে প্রথম যে তারা সুসংবদ্ধভাবে একটা ধারাবাহিকভাবে একটা বিষয়কে আলোচনা করার চেষ্টা করে চলছে, কি বিষয়ে না গণতন্ত্র কেমন হবে, ঠিক আছে, ন্যায় ব্যবস্থা কেমন হবে, আইন ব্যবস্থা কেমন হবে, ব্যক্তির ভূমিকা কিরকম হবে, মানে এর ধারাবাহিকভাবে তারা আলোচনা করে চলেছে, ঠিক আছে। প্রথমে হচ্ছে কি যদি দেখা হয় সক্রেটিস, তারও আগে ছিল অনেকে, তারপরে হচ্ছে প্লেটো, অ্যারিস্টটল, পরবর্তীকালে Hobbes, Locke, Rousseau, Machiavelli, Bentham, John Stuart Mill. তারা আস্তে আস্তে বিকাশ করতে করতে সাবজেক্টটাকে আজ কোথায় এসে দাঁড় করিয়েছে, তাই না? আর যে কোনো বিষয় হচ্ছে কি আমরা জানতে পারছি। তাহলে এই যে সাবজেক্টটাকে পড়বো, তো সাবজেক্টটার যে বৈশিষ্ট্য, যে গ্রিক রাষ্ট্রচিন্তায় যেখানে উদ্ভব হয়েছে সেই সময় যে এইসব ভাবনা চিন্তা কেমন ছিল, তার বৈশিষ্ট্য কি ছিল, তার বিশেষতাই কি ছিল, সেগুলো হচ্ছে কি আলোচনা করতে হবে। ওকে, আমি যদি মানে সংক্ষেপে আলোচনা করছি যাতে হচ্ছে কি বেশি সময় নষ্ট না হয়। ওকে, এবং একটা মোটামুটি একটা আইডিয়া এবং ধারণা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো ফার্স্টে আমি যদি দেখি যে ফার্স্ট কি, এরা কিসের মানে বিষয়ের উপর তখন করতো, এটা হচ্ছে কি নগর রাষ্ট্র। গ্রিস যে রাষ্ট্র বললাম সে নগর রাষ্ট্র, ছোট ছোট নগর রাষ্ট্র, নগর রাষ্ট্র সিটি স্টেট, তাদের মধ্যে আলোচনা হতো সব কিছু বিষয়, প্রশাসন কিভাবে চলবে এবং একটা রাষ্ট্রে একটা সময় ঝগড়া হলে তার বিবাদ মীমাংসা কিভাবে প্রশাসন চলবে ছোট ছোট নগর রাষ্ট্রের মধ্যে, ঠিক আছে। প্রথমে এটা হয়েছিল সিটি স্টেট। পরবর্তীকালে দেখা হচ্ছে কি এদের মধ্যে আর আলোচনার মধ্যে কি পাবে, এদের মধ্যে যুক্তিবাদিতা পাবে, সবকিছুকে আলোচনা করতে যুক্তিবাদিতা, যুক্তি লজিক এর উপর গুরুত্ব দিত। হ্যাঁ, যে আমি মুখে বলে দিলাম যে এটাই সব জানে তা নয়, তুমি যেটা বলছো তার যুক্তি দেখাও। এবং বিভিন্ন দার্শনিক পণ্ডিতরা সে বিষয়ে যুক্তি অংশগ্রহণ করতে দেবে। প্লেটোর যে রিপাবলিক গ্রন্থ, সেখানে অনেক বাদ বিবাদ চলেছে। সক্রেটিসের মুখ দিয়ে ন্যায় কিভাবে স্থাপন করা যায় তার হচ্ছে কি বাক বিতণ্ডা মানে চলতেই থেকেছে এবং লজিক্যালি আংবাং নয়। এবং হচ্ছে সমন্বয় সাধন, যে আইন কেমন হবে, ধনী গরিবদের মধ্যে কিভাবে একটা সামঞ্জস্য থাকবে, আইন কিভাবে সমন্বয় সাধন করবে প্রত্যেকের সঙ্গে, কিভাবে একটা ব্যালেন্স তৈরি হবে, তার বস করেছে সমন্বয় সাধন হবে, সমন্বয় সাধন, সমন্বয় সাধন, এগুলো আমি বলছি না, লিখে নেবে সমন্বয় সাধন। তারপর কি বললাম যে হচ্ছে কি যুক্তি, তারপর হচ্ছে কি ব্যক্তিবাদ, ব্যক্তিকে কতটা গুরুত্ব দিয়েছিল সেই সেই সময়তে, ব্যক্তিকে কতটা গুরুত্ব দিয়েছিল, ব্যক্তিকে সেই সময় তারা ব্যক্তিকে হচ্ছে কি খুবই মানদণ্ড দিত, গুরুত্ব দিত, যে ব্যক্তির আচার আচরণকে তারা বোঝার চেষ্টা করত, যে ব্যক্তি কিভাবে একটা সমাজে তারা ডেভেলপ করবে, হ্যাঁ না। এবং হচ্ছে কি সর্বোচ্চ যেটা গুরুত্ব দিয়েছিল মেন হচ্ছে ব্যক্তিবাদের চেয়েও যেটা বেশি গুরুত্ব দিয়েছিল, সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল হচ্ছে কি রাষ্ট্রের উপর। রাষ্ট্র, রাষ্ট্র কেমন হবে এবং তার রাষ্ট্রকে দেখবে তারা স্বাভাবিক কখন বলেছে রাষ্ট্র স্বাভাবিক প্রতিষ্ঠান, একটা আইনি প্রতিষ্ঠান, একটা নৈতিক প্রতিষ্ঠান, বিভিন্নভাবে বলা হয়েছে। এবং রাষ্ট্র হচ্ছে কি একটা সমগ্র, রাষ্ট্র হচ্ছে কি একটা সমগ্র টোটাল, আর ব্যক্তি হচ্ছে তার একটা অংশ। রাষ্ট্রকে গুরুত্ব দিয়েছে, এই জন্য রাষ্ট্রের যুবকাষ্টে ব্যক্তিকে বলি দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে কখনো কখনো। রাষ্ট্রই সর্বসেবা, রাষ্ট্র গুরুত্ব দিয়েছে। এবং হচ্ছে কি সেখানে গণতন্ত্রের কথা বলা হয়েছে। গণতন্ত্র আজকে যে অর্থ গণতন্ত্রের বিভিন্ন পরীক্ষা করা হয়েছে, দেবে অ্যারিস্টটলের গণতন্ত্র যখন পড়বে তখন গণতন্ত্রের বিভিন্নভাবে পরীক্ষা করে চালিয়েছে যে কিভাবে কোন গণতন্ত্র ভালো হবে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা তারা চালিয়ে গেছে, প্রচেষ্টা করে গেছে। আজকে যে অর্থে গণতন্ত্র দেখতে পাচ্ছ সেদিনের যে প্রচেষ্টা তারই ফল বলতে পারো। জাস্টিস, জাস্টিস নেই, প্লেটো ন্যায় ব্যবস্থা কিভাবে গঠন করা যাবে, নেই জাস্টিস। আজকে যে অর্থে তুমি ন্যায় দেখতে পাচ্ছ সেদিন সে অর্থে ন্যায় ছিল না। এবং হচ্ছে কি তারপরে যদি দেখো তুমি হচ্ছে কি আদর্শবাদের উপর গুরুত্ব দিয়েছে, আইডিয়াল স্টেট, আদর্শবাদের গুরুত্ব দিয়েছে। আবার কখনো যেমন আদর্শবাদের সাথে সাথে হচ্ছে কি বাস্তববাদের মানে আদর্শবাদ যদি দেখো প্লেটো দেখতে পারো, অ্যারিস্টটল, তারপরে আবার হচ্ছে কি হেগেল, তারপর হচ্ছে কি আবার এর সঙ্গে সঙ্গে তুমি বাস্তববাদ দেখতে পারো হবস, ম্যাকিয়াভেলি, তাদের চিন্তা ভাবনা, তারা বাস্তববাদকে গুরুত্ব দিয়েছে। এবং সবচেয়ে বড় একটা তাদের যে মেন আলোচনার বিষয় যে নৈতিকতা, ইথিক্স, এই বিষয়টা গুরুত্ব দিয়েছে, ইথিক্স, তারপর মোরালিটি, এখানে ব্যক্তির সদ্গুণ, সদ্গুণকে গুরুত্ব দিয়েছে। একটা জাস্টিস, সে যে একটা জাস্টিস ন্যায়পূর্ণ যে সমাজ হবে সেখানে নৈতিকতাকে খুব প্রাধান্য দেওয়া হয়েছে। এবং হচ্ছে প্রাকৃতিক আইন, প্রাকৃতিক আইনকে গুরুত্ব দেওয়া হয়েছে, ন্যাচারাল লকে গুরুত্ব দেওয়া হয়েছে। সেই সময় ন্যাচারাল লকে গুরুত্ব দিত। আইনের শাসন, রুল অফ ল বিষয়টা গুরুত্ব দেওয়া হয়েছে, সবাই আইনের অধীন। প্রথমে কি হতো, রাজা কারো অধীন ছিল না, পরে আস্তে আস্তে রাজতন্ত্রের পর অভিজাততন্ত্র এসেছে, আস্তে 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 তারা কি করতে চেয়েছে, আইনের অধীনে আনতে চেয়েছে, হ্যাঁ কি না? তার জন্য তারা কি করেছে, শিক্ষার উপর গুরুত্ব দিয়েছে, অতিরিক্ত শিক্ষার উপর গুরুত্ব দিয়েছে। ব্যক্তি শিক্ষা শিক্ষিত হলে তবেই তো হচ্ছে কি যুক্তিতর্ক করতে পারবে, ন্যায় স্থাপন করতে পারবে, গণতন্ত্রকে ডেভেলপ করতে পারবে। তারা সেই জন্য সে সময় তো হচ্ছে কি আর যে মানে যে আইডিয়াল স্কিম, যে আদর্শ রাজা, তার জন্য প্রচুর পরিমাণে শিক্ষার ব্যবস্থার কথা বলেছে, নাগরিকতার কথা বলেছে, নাগরিক কারা নাগরিক হবে কারা নাগরিক হবে না সেই বিষয়টা উল্লেখ করেছে। সেখানে হচ্ছে কি দেবে যে অনেক নারীদের, বৃদ্ধা, শিশু এবং যারা যুক্তিতর্ক করতে পারবে না তাদের নাগরিকের দরজা দেওয়া হয়নি। যে বিষয়গুলো আই দেখতে পাচ্ছ নাগরিক কেমন হবে, সেই সময় নাগরিকের ভাবনা কেমন ছিল, তাই না? আরো অনেক বিষয় আছে যে বিষয়গুলো যেমন শ্রেণী, ক্লাস, ক্লাস, তারপর হচ্ছে ক্লাস, যেমন হচ্ছে কি তিনটা শ্রেণী বলেছে, কারিগর শ্রেণী, শাসক শ্রেণী, যোদ্ধা শ্রেণী, শ্রেণী ভাগ করেছে এবং শ্রেণীকে স্থিতাবস্থা বজায় রাখার চেষ্টা করা হয়েছে। আজকে যে অর্থে তুমি ডেমোক্রেসি দেখতে পাচ্ছ সে অর্থে ততটাও ডেমোক্রেসি ছিল না, ডেমোক্রেসি সেই অর্থে ছিল না, কিন্তু তারা কি করেছে, প্রচেষ্টা করে গেছে। কারণ কি, এই দেখুন নাগরিকতার মধ্যে নারীদের ডেমোক্রেসি যারা অর্ধেকটা অংশ তাদেরকে ডেমোক্রেসি মানে নাগরিক হিসেবে দরজায় দেওয়া হয় না, সেখানে যদিও অনেক যুক্তিতর্ক দেখানো হয়েছে, ঠিক আছে। তো হচ্ছে কি এই যে মূল ভাবনা, এই যে ভাবনাগুলো, এগুলো হচ্ছে কি গ্রিক রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য। আরো অনেক বৈশিষ্ট্য আছে, মোটামুটি এই যে বৈশিষ্ট্যগুলো বললাম এই বৈশিষ্ট্যগুলোকে শুধু বোঝার চেষ্টা করতে হবে এবং হচ্ছে কি পড়তে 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 এই যে বিষয়গুলো আরো সমৃদ্ধ হয়ে উঠবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। কোনো ভিডিওতে হচ্ছে কি আবার এটা ডিটেলস আলোচনা করব, মানে আস্তে আস্তে যত আমরা পরবর্তী ধাপে ধাপে যে সমস্ত টপিক আছে দেখবে যে এই বৈশিষ্ট্যগুলো যেগুলো বললাম এগুলো আরো পরিস্ফুট হয়ে উঠবে, আরো হচ্ছে কি ডেভেলপ হয়ে উঠবে না, যে যে টপিকগুলো দেখতে পেয়েছো।
ঠিক আছে? এবং আইন যে জাস্টিস, লিবার্টি, স্বাধীনতা, সমস্ত কিছুই, গণতন্ত্র, নাগরিকতা, স্বৈরতন্ত্র, রাজতন্ত্র, অভিজাততন্ত্র, এবং এই যে এই যে এরা এদের বৈশিষ্ট্যগুলো জানাবে। এবং যে সবচেয়ে বেশি সফিস্ট জ্ঞানী গুণী সমস্ত ব্যক্তি, প্লেটো, অ্যারিস্টটল থেকে শুরু করে যে সমস্ত ব্যক্তি আছে, তারা কিভাবে হচ্ছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থটকে অর্থাৎ গ্রিক রাষ্ট্রনীতিকে ডেভেলপ করেছে, এই বিষয়গুলো আস্তে আস্তে জানতে পারবে। ঠিক আছে? ওকে, আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার।